উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিকের নামে নিখোঁজ পোস্টার বিজেপির। কোন্নগর নবগ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় ছড়া দিয়ে পোস্টার মারা হয়েছে। পোস্টারে লেখা, রাস্তাগুলো হচ্ছে শেষ, বিধায়ক আমার নিরুদ্দেশ। আবার লেখা আছে, বিধায়ক তুমি আছো কোথা, কবে শুনবে মানুষের ব্যথা। উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিককে খুঁজে পাওয়া যাচ্ছে না, পেলে অবশ্যই জানাবেন। ভারতীয় জনতা পার্টির নামে এই পোস্টার মারা হয়েছে। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, নির্বাচনের পর থেকে বিধায়ককে আর এলাকায় দেখা যায় না, ফলে মানুষ অসুবিধার কথা কাকে জানাবেন? তৃণমূল বলে উন্নয়ন নাকি রাস্তায় দাঁড়িয়ে আছে, এই তার অবস্থা। রাস্তায় চলা দায়। পুজোর সময় তাপ্পি মারে, আবার কিছুদিন পর পিচ উঠে রাস্তায় চলা দায় হয়। নবগ্রাম, কানাইপুর, রঘুনাথপুরের ছবিটা একই। কোনো কাজই বিধায়ককে পাওয়া যায় না, তা শাসক দলের লোকই বলে উত্তরপাড়ায়, সাধারণ মানুষ তো বলবেই। তৃণমূলের পিনাকি বন্দ্যোপাধ্যায় বলেন, বিধায়কের তহবিল থেকে নবগ্রামের রাস্তা তৈরি হয়েছে, এখন বিজেপির চোখে যদি নেবা হয় তাহলে তো কিছু করার নেই। বিভাগ আসবেন কি আসবেন না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার নানা কাজ আছে। বিজেপি পরিযায়ী পাখির মতো, নির্বাচন এলেই তাদের দেখা যায় আর নানান রকম অভিযোগ করতে থাকে। এগুলো সব রাজনীতি করার জন্য করছে।
এই উত্তরপাড়া বিধানসভায় এখানকার এমএলএকে পাঁচ বছর ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, নিখোঁজ আছে। তাই জন্যে আমরা এই পোস্টারিংটা করলাম কি এই নবগ্রাম, কানাইপুর, রঘুনাথপুরবাসী কি ভুল করেছে যে এইখানে দেখা যাচ্ছে না, এনাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। নবগ্রাম, কানাইপুর, রঘুনাথপুরের পঞ্চায়েতরা এই দুর্নীতি করছে, একটা উন্নয়নমূলক কাজ নেই, রাস্তার অবস্থা খারাপ হয়ে গেছে, রাস্তা নদী পাহাড় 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 হয়ে গেছে। এখানে মানে একের পর এক ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে। রঘুনাথপুর, কানাইপুরের নবগ্রাম তিনটে অঞ্চলেই জল নিকাশি ব্যবস্থা নেই। আমরা পঞ্চায়েত যদি দুর্নীতি করে তাহলে আমরা কোথায় যাব? আমরা তো যাব একটা আমাদের এমএলএর কাছে, উনি হতে পারে টিএমসির এমএলএ, কিন্তু আমাদের আমাদের উত্তরপাড়া বিধানসভার এমএলএ তো ওনাকে আমরা খুঁজে পাইনি, পাঁচ বছর ধরে খুঁজে পাইনি। তাই জন্য আজকে আমরা এই পোস্টারিংটা করেছি।
ব্যাপারটা হচ্ছে বিজয় বিজেপির হঠাৎ মনে পড়লো বিধায়ক কোথায়? বিধায়ক তো অবশ্যই সবার, কেউ বিজেপির তো নয় আর তৃণমূলেরও নয়, বিধায়ক হচ্ছে সবার। কিন্তু বিধায়ককে এরা হঠাৎ খুঁজতে আরম্ভ করলো, এরা নিজেরাই তো পরিযায়ী পাখি। ভোটের আগে হঠাৎ দেখি এখানে এসে বন্দে মাতরম, মম জয় শ্রীরাম এসব বলে অনেক রকম ধ্বনি দিচ্ছে, কিন্তু ভোটের পর এদের আর দেখা যায় না। এরা হচ্ছে পরিযায়ী পাখি। আপনারা বিধায়কদের বিধায়ক অবশ্যই আসেন, বিধায়ক তহবিল থেকে আমাদের রাস্তাঘাটও হয়েছে।
বিধায়ককে কি আপনারা পান?
বিজেপির চোখে যদি নেবা হয়ে থাকে আমাদের কিছু করার নেই, কারণ বিধায়ক তহবিল থেকে নবগ্রামের বুকে রাস্তাটা হয়েছে, এটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন সম্মুখে। সুতরাং বিধায়ক আসলো কি আসলো না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিধায়ক নানা সময় নানা কাজে ব্যস্ত থাকে। কিন্তু বিধায়ক তহবিল থেকে আমাদের নবগ্রামের বুকে এই সামনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, বিলপাড়ে যে রাস্তাটা, এটাও বিধায়ক তহবিল থেকে হয়েছে। কেন বিজেপির চোখে যদি নেওয়া হয়ে থাকে আমাদের কিছু করার নেই। এরা এখন নানা রকম ভুল ত্রুটি ধরবে, এইগুলো রাজনৈতিক একটা প্রতিহিংসা বলতে পারে।
আপনার নাম?
আমার নাম পিনাকি ব্যানার্জি, নবগ্রাম আইএনটিটিইউসির সহ সভাপতি।